দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি দেবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে। কিছুক্ষণ আগে ভালুগঞ্জ রোড তিস্তার হাটে তিস্তাপাড়া এলাকায় একটি সড়ক দুর্ঘটনা হয়। সেখানে একজন নিহত হয়েছেন আর একজন আহত হয়ে দেবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছেন। যিনি নিহত হয়েছেন তার বাসা হচ্ছে শালডাঙ্গা ইউনিয়ন। তো আমরা যিনি আহত হয়েছেন তার সঙ্গে আমরা একটু কথা বলবো যে আসলে ঘটনাটি কি হয়েছে। তবে আমরা যতটুকু জেনেছি যে তিস্তাপাড়া এলাকায় যে ঘটনাটি ঘটেছে, মহেন্দ্র এবং মোটরসাইকেল, মহেন্দ্র আর মোটরসাইকেল সংঘর্ষে কিন্তু একজন নিহত হয়েছেন। আমরা সরাসরি এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি যিনি আহত হয়েছেন তার কাছে এবং জানবো নাম, ঠিকানা এবং কিভাবে কি হলো, আমরা সেই বিষয়টি একটু জানার চেষ্টা করব। আচ্ছা, চাচা, আপনার নাম কি?
মহেশ চন্দ্র পাল।
মহেশ চন্দ্র পাল। আর যিনি নিহত হয়েছেন তার নাম কি?
তার নাম হয় রমনাথ পাল।
রমনাথ পাল নিহত হয়েছেন। রমনাথ পাল। আর আপনি কোথায় গেছিলেন? কিভাবে ঘটনাটা ঘটলো একটু বলেন।
দেবগঞ্জ আসছিলাম, দেবগঞ্জ থেকে বাড়ি যাওয়ার পথে মানে খয়েরবাগান পার হয়ে তিস্তার হাটের সামনে রাস্তায় এক মহেন্দ্রের পিছনের গাড়ি লাগে, সমস্যা হয়ে আহত হয়।
মানে মহেন্দ্রটা আপনারা কোথা থেকে আসতেছিলেন?
আমরা দেবগঞ্জ থেকে বাড়ি যাচ্ছি।
আপনারা দেবীগঞ্জ থেকে মানে শালডাঙ্গা যাচ্ছেন?
বাড়ি যাচ্ছি, শালডাঙ্গা বাড়ি ফিরতেছি। হ্যাঁ।
আপনাদের তাহলে বাসা হচ্ছে নদীর এই পার, টেপ্রিগঞ্জের এদিকে।
নদীর এপার, নদীর এপারে বলটা আমাদের।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলেন, কোথায় বাসা আপনাদের?
বাসা হলো অমরখানা পালপাড়া।
অমরখানা পালপাড়া। আর যিনি নিহত হয়েছেন ওনার ঠিকানা?
অমরখানা পালপাড়ায়, একই গ্রামে বাড়ি।
আপনারা তো মোটরসাইকেলে ছিলেন, তারপরে কিভাবে ঘটনাটা ঘটলো এইটা যদি একটু বলতেন।
ছিলাম। তো সাইকেল অ্যাক্সিডেন্টের পর ওই কাকুকে নিয়ে আমি হাসপাতালে নিয়ে আসি অটোয়।
এই মহেন্দ্রটা কোন দিক থেকে আসতেছিল? ভালুগঞ্জ থেকে?
মহেন্দ্র দাঁড়ানো অবস্থায় ছিল।
দাঁড়ানো অবস্থায়। আর আপনারা তাহলে মোটরসাইকেল গিয়ে লাগাই দিয়েছেন?
এই দিক থেকে একটা গাড়ি আসতেছে, আলো যে ক্রস করতে না পারে ওখানে লাগছে।
মহেন্দ্রটা কোন দিকে মুখ করেছিল? ভালুগঞ্জের দিকে না দেবীগঞ্জের দিকে?
ভালুগঞ্জের দিকে।
আর বেশি কথা বলবো না।
হুম।
যিনি মারা গেছেন ওনার নাম কি বলেন?
রমনাথ পাল।
রমনাথ পাল। এই রমনাথ পাল যিনি নিহত হয়েছেন তার নাম হচ্ছে রমনাথ পাল। আর আপনার নাম?
মহেশচন্দ্র পাল।
মহেশচন্দ্র পাল। তিনি সুস্থ আছেন, দেবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছেন। তো তিনি যেটা বললেন, উনি অসুস্থ, এই জন্য আমরা বেশি কথা বললাম না তার সঙ্গে। তিনি যেটা বললেন যে তারা দেবীগঞ্জ থেকে বাসা যাচ্ছিলেন। বাসা যাওয়ার পথে তিস্তারহাটে একটি মহেন্দ্র গাড়ি দাঁড়ায় ছিল। একটি গাড়িকে ক্রসিং করতে গিয়ে তারা কিন্তু মোটরসাইকেল দিয়ে সেই মহেন্দ্রকে আপনারা লাগাই দেন। এই তো ক্রসিং করতে গিয়ে এই ঘটনাটি ঘটেছে দেবীগঞ্জ উপজেলার তিস্তারহাট এলাকায়। তো আমরা খবর পেয়ে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা আসি। আপনারা দেখছেন যে উনি কিন্তু মোটামুটি সুস্থ রয়েছেন, যদিও বুকে আঘাত পেয়েছেন আর একজন নিহত হয়েছে। দেবীগঞ্জ উপজেলা তিস্তারহাটে একটি সড়ক দুর্ঘটনা হয়েছে। মহেন্দ্র এবং মোটরসাইকেল দিয়ে এই সংঘর্ষ হয়। আর যিনি মারা গেছেন তিনি অবসরপ্রাপ্ত শিক্ষক। তারা বাসা যাওয়ার পথে তিস্তারহাটে এই ঘটনাটি ঘটে। একটি দাঁড়িয়ে থাকা মহেন্দ্রের সঙ্গে মোটরসাইকেল সংঘর্ষ হয়। এই গাড়িকে ক্রসিং করতে গিয়ে এই ঘটনাটি ঘটেছে। ইতিমধ্যে দেবীগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে গেছেন এবং কিছু পুলিশ সদস্য আমরা দেখতে পাচ্ছি যে দেবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তারা এসেছেন এবং কিভাবে ঘটনাটা ঘটেছে সেই বিষয়ে কিন্তু দেবীগঞ্জ থানা পুলিশ তিস্তারহাটে গিয়েছেন। তিস্তারহাটে গিয়ে তারা বিষয়টি জানার চেষ্টা করছেন। তো ওইখান থেকে কেউ আসছেন ঘটনাস্থল থেকে? না না, আপনারা অটোওয়ালা। ওমরখানা পালপাড়ায় বাসা ওই শিক্ষকের, যিনি মারা গেছেন উনি অবসরপ্রাপ্ত শিক্ষক, ওমরখানা পালপাড়ায় বাসা। শালডাঙ্গা ওমরখানা পালপাড়া।